এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, অর্থাৎ হিন্দু মুসলিম এই যে ভোট ভাগাভাগির কারণে আপনারা জানেন যে বহরমপুরে তৃণমূলের দখলে গিয়েছে, তাছাড়া কিন্তু যেত না স্পষ্ট। হুমায়ুন কবিরকে এবার কিন্তু ভোটে হারাবেই একমাত্র কংগ্রেসের নেতা অধীর চৌধুরী, কেননা স্পষ্ট তিনি যেই বিধানসভাতে দাঁড়াক না কেন তিনি হারতে পারেন, এমনটাই সম্ভবত যা সার্ভে রিপোর্ট ইঙ্গিতে বলছে, তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে বলছে। তাছাড়া আমরা দেখেছিলাম দু হাজার ষোলোতে যে একটা রাজ্য রাজনীতির ময়দানে সেখানে গুরুত্বপূর্ণ বিষয়, এবং রেজিনগর থেকে তিনি ভোটে একমাত্রই হেরেছিলেন নির্দল থেকে প্রার্থী হয়ে। তিনি কিন্তু কন্টেস্ট মানে তিনি কিন্তু একটা ফাইট দিয়েছিলেন, কিন্তু এবার দু হাজার ছাব্বিশে আর কিন্তু সেটা কিন্তু হতে পারে না। তাই স্পষ্ট বার্তায় দর্শক বন্ধুগণ, যে স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কখনো বিজেপিতে যোগ দিয়েছিলেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে নিরিখে মুর্শিদাবাদের আসন থেকে তিনি প্রার্থী হয়েছিলেন, আড়াই লক্ষ বেশি ভোট পেয়েছিলেন এবং বাম প্রার্থী এক লাখ ছিয়াত্তর হাজারের কাছাকাছি ভোট পেয়েছিল মোহাম্মদ বদরুজ্জামান, এবং কংগ্রেসের প্রার্থী আবু হিনা তিন লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো ছেচল্লিশের কাছাকাছি তিনি ভোট পেয়েছিল এবং আবু তাহের খান তিনি বেশ পাঁচ লাখের সামথিংয়ে তিনি কিছুটা মার্জিনে জয়লাভ করেছিলেন। তো এবার মুর্শিদাবাদের বাইশটি বিধানসভা আসনে তিনি যদি মনে করেন নতুন দল তৈরি করবে, আমরা এর আগে বিতর্কিত কখনো তিনি চুপ করে বসে থাকেন না। তিনি যাকে নিয়ে রাজ্য রাজনীতির উত্তপ্ত পরিস্থিতি হয় দু হাজার ছাব্বিশেই কিন্তু তিনি এবার কোন ঠাসা হতে পারেন এমনটাই সার্ভে রিপোর্টে বলছে। বাংলার মানুষ যদি ভোট দিতে পারে, আর ধর্মীয় মেরুকরণের রাজনীতি তো বঙ্গে ঢুকেই গেল, বাংলাদেশের আজ এই বাংলাতে পড়ল। আগামী ছাব্বিশের নির্বাচনে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর যেসব জেলাতে সংখ্যালঘুর বেশি ভোট সেই সব এলাকাতে এই তাণ্ডবটা ঘটতে পারে সূত্রের খবর অনুযায়ী বলছে। কিন্তু হুমায়ুন কবির এবার ভোটে হারবে না জিতবে সেটা আগামী দিন দু হাজার ছাব্বিশে প্রমাণিত করবে। রেজিনগর বলুন কিংবা ভরতপুর সালারের মানুষের একটা কতটা উদ্বেগজনক ঘটনা থাকবে, সেটাই ক্ষোভ না বিক্ষোভ না আদত্তে তৃণমূল তাকে টিকিট দেবে না সেটার উপরে জল্পনা। তিনি গতকাল কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছিলেন, আগে তার কাছে জাতি ধর্ম তারপরে দল, কিন্তু এটাই নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা হচ্ছে। কিন্তু অধীর চৌধুরী বলেন যে এই বিষয়টা নিয়ে নাটকীয় তথ্য প্রমাণ, ভোটে হারবেন সরাসরি মানুষ যদি বিবেচনা করে আর ধর্মীয় প্রভাব দিয়ে কাজে লাগানো হয়েছিল এবং লোকসভা ভোটে জেতার একটা কারিগর হিসেবে ছিলেন হুমায়ুন কবির, যে হুমায়ুন কবির রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে তোলপাড় হয়েছিল দর্শক বন্ধুগণ, অধীর হেরেছিল সেই কারণে। আজকে ছিল সবুজবঙ্গ নিউজের এই জন্য আমাদের প্রতিবেদন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আজকে ছিল আমাদের।